যদি আবার আসি ফিরে দেবী পক্ষের সূচনা লগ্নে, পারিবে কি চিনিতে আমায়? হাতের স্টেথোস্কোপটা থাকবে না সাথে, ফেলে দিয়ে এসেছি তাকে। হাজারো মানুষের হৃৎপিণ্ডের শব্দ আমাকে যে ডাকে বারে বারে। চাকা চাকা রক্তের দাগ হয়েছে মলিন সময়ের ব্যবধানে, সাদা পোশাকটাও রক্তের দাগে হয়েছিল লাল। অনেক ধুয়েছি তাকে, তুলতে পারিনি সেই দাগ আমার নরম হাতে। শুধু রেখে গেছে কিছু স্মৃতি আমার ওই চোখে মুখে। পরনের সেই পরিধান হয়েছে যে শতশীর্ণ, শত চেষ্টায় করেছি তার সেলাই, এখনো হয়নি যে তা পরিপূর্ণ। কলমটা যে কোথায় গেছে পড়ে, যে দিয়েছিল হাজার লোকের প্রাণ। ভুলতে পারি না তাকে সময়ের এই ব্যবধানে। যদি কখনো খুঁজে পাও তাকে, ফিরিয়ে দিও আমায়। যদি খুঁজে পাও তাকে, ফিরিয়ে দিয়ে এসো তবে আমাদের সেই পূর্ণ কুটিরে। দেখো সেখানে বসে আছে আমার মা, কোণের সেই ঘরটাতে অন্ধকার রুমে, ভেজা অশ্রুর পাতায় খুঁজে বেড়ায় আমাকে অনবরত। দেখো সেখানে আমার বাবা সেলাইয়ের মেশিনের ওপর ঝুঁকে আনমনে বিড়বিড় করে চলে। দেখো সেখানে ছাদের ওপর আমার ছোট্ট ভাই পায়চারি করছে অনবরত উস্কো খুস্কো চুলে, আকাশের পানে চেয়ে করছে নীরব প্রার্থনা ওই শোক তারার দিকে চেয়ে। ওদেরকে দিও এতটুকু সান্ত্বনা, যতদিন না আসি ফিরে ওই পূর্ণ কুটিরে।